H S fourth semester education group C unit one lesson one শিখন। এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ একটি টপিক অর্থাৎ পরিণমন নিয়ে আজকের এই স্পেশাল ভিডিও। পরিণমন কি বা কাকে বলে, পরিণমনের বৈশিষ্ট্য নিয়ে আজকের এই ভিডিওটি আলোচনা করা হয়েছে। তবে আজকের ভিডিওটি দেখার আগে তোমাকে এর আগের ভিডিওটি দেখতে হবে, যার লিঙ্ক তোমরা আজকের ভিডিওর প্রথম কমেন্টে পেয়ে যাবে। প্রথম অধ্যায় শিখন। তোমাদের সিলেবাসে এই শিখনের ছয়টি উপাদান রয়েছে, যার মধ্যে আমরা আজকের এই ভিডিওতে পরিণমন অর্থাৎ Maturation নিয়ে আলোচনা করব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো। এরকমই আরও অন্যান্য ভিডিও নোটিফিকেশান সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে একেবারেই ভুলো না। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়। শিখনের একটি অন্যতম এবং প্রথম উপাদান হলো পরিণমন। তাই পরিণমন বিষয়টি জানার আগে তোমাদের আমি ছোট্ট করে শিখন কি বলে দিই। শিখন হলো এক কথায় একজন ব্যক্তি বা শিশু জন্ম থেকে মৃত্যুর আগে পর্যন্ত অতীত অভিজ্ঞতা এবং প্রশিক্ষণের প্রভাবে নতুন যা কিছু শেখে তাই হলো শিখন। এক কথায় একজন ব্যক্তি জন্মের পর থেকে মৃত্যুর আগে পর্যন্ত যা কিছু শেখে তাই হলো শিখন। অর্থাৎ কোনো কিছু শিখতে গেলে ব্যক্তিকে সেটি অর্জন করতে হয়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছ। শিখন যেমন অর্জন করতে হয়, পরিণমন ঠিক তার উল্টো। পরিণমন একটি স্বাভাবিক প্রক্রিয়া, অর্থাৎ আমরা চাইলেও বা না চাইলেও এই পরিণমন আমাদের মধ্যে নিজে নিজেই ঘটে থাকে। শিশুর একটি সহজাত স্বাভাবিক পরিবর্তনের প্রক্রিয়া হলো পরিণমন অর্থাৎ Maturation. অর্থাৎ পরিণমন একটি স্বাভাবিক পরিবর্তনের প্রক্রিয়া। একজন শিশুর মধ্যে যে দৈহিক এবং আচরণগত দিকগুলো পরিবর্তন হয় সেটি হলো পরিণমন। মাতৃগর্ভে ভ্রূণ সঞ্চারণের পর থেকে শুরু হয় এবং শিশুর জীবন বিকাশের বিভিন্ন ক্ষেত্রে পর্যায়ক্রমিকভাবে চলতে থাকে। এই প্রক্রিয়ার জন্য কোনো পূর্ব অভিজ্ঞতার বা প্রশিক্ষণের প্রয়োজন হয় না। কোনো কিছু শিখতে গেলে যেমন পূর্ব অভিজ্ঞতা এবং তার জন্য প্রশিক্ষণ অর্থাৎ ট্রেনিং দিতে হয়, পরিণমনের জন্য পূর্ব অভিজ্ঞতা এবং প্রশিক্ষণের প্রয়োজন হয় না। শিশু পরিণমনের ফলে নতুন নতুন আচরণ সম্পাদন করতে পারে। এক কথায় যেসব আচরণের পরিবর্তন কোনো অভিজ্ঞতা বা প্রশিক্ষণ ছাড়াই স্বাভাবিকভাবে ঘটে থাকে তাকে বলে পরিণমন। যেমন উদাহরণগুলি পড়লে তোমরা খুব সহজেই বিষয়টি বুঝতে পারবে। যেমন এখানে বলা হয়েছে শিশু বসতে পারা, শিশুর হাঁটতে শেখা, দাঁত গজানো ইত্যাদি। অর্থাৎ একজন শিশু বা ব্যক্তির মধ্যে বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে যে দৈহিক পরিবর্তনগুলি ঘটে থাকে সেগুলি হলো পরিণমন। যেমন এখানে বলা হয়েছে শিশু বসতে পারা।
একটি শিশু জন্মের পর সে যদি মনে করে আমি কালকেই বসতে শিখব, সে পারবে না। তাকে বসতে শেখার জন্য অবশ্যই অপেক্ষা করতে হবে। যেমন শিশুর হাঁটতে শেখা, একজন শিশু জন্মের পর সে যদি মনে মনে ভাবে আমি কালকেই হাঁটতে শিখব, সে পারবে না। তাকে হাঁটতে শেখার জন্য বয়সের অপেক্ষা করতে হবে। বা দাঁত গজানো, দাঁত গজানোর জন্য আমাদের কোনো অভিজ্ঞতা বা প্রশিক্ষণ করতে হয় না। এক কথায় পরিণমন একটি স্বাভাবিক প্রক্রিয়া, যার জন্য ব্যক্তিকে কোনো কিছুই করতে হয় না। ব্যক্তি না চাইলেও ব্যক্তির মধ্যে যে পরিবর্তনগুলি আপনা আপনি হয়ে থাকে সেটি হলো পরিণমন। অর্থাৎ ব্যক্তির মধ্যে যে বায়োলজিক্যাল বা জৈবিক অর্থাৎ দৈহিক পরিবর্তনগুলো, যেমন একটি শিশুর হাত, পা, তার পাকস্থলী, তার উচ্চতা, দাঁত গজানো, বসতে পারা, হাঁটতে শেখা, এই সমস্ত পরিবর্তনগুলি যেগুলি বয়সের সঙ্গে সঙ্গে আপনা আপনি হয়ে থাকে সেগুলি হলো পরিণমন। আর এই পরিণমন ব্যক্তির মধ্যে একটি নির্দিষ্ট বয়স পর্যন্ত থেমে যায়। শিখন যেমন সারা জীবন চলতে থাকে, পরিণমন থেমে যায়। যেমন উচ্চতা বৃদ্ধি, একটি শিশুর উচ্চতা নির্দিষ্ট মাত্রায় গিয়ে থেমে যাবে, সে ইচ্ছা করলেও আর তার থেকে বেশি উচ্চতা হতে পারবে না। অর্থাৎ ব্যক্তি কতটা উচ্চতা হবে সেটি ব্যক্তির উপর নির্ভর করে না। এবার আমরা দেখে নেব পরিণমনের বৈশিষ্ট্যগুলি। পরিণমনের বৈশিষ্ট্যগুলি খুব ভালো করে পড়লে আমরা আরও সহজে জানতে পারবো পরিণমন জিনিসটি কী। প্রথম পয়েন্ট, স্বাভাবিক প্রক্রিয়া, অর্থাৎ পরিণমন একটি স্বাভাবিক প্রক্রিয়া। পরিণমনের জন্য অতীত অভিজ্ঞতা বা প্রশিক্ষণের প্রয়োজন হয় না। অর্থাৎ ব্যক্তির মধ্যে পরিণমন ঘটতে গেলে তাকে পূর্ব অভিজ্ঞতা বা প্রশিক্ষণ অর্থাৎ ট্রেনিং করতে হয় না। তাই এটি বাহ্যিক নিয়ন্ত্রণ ছাড়াই সংগঠিত হয়। অর্থাৎ পরিণমনের জন্য বাইরের কোনো উদ্দীপক বা বস্তুর প্রয়োজন হয় না। তাই মনোবিদগণ একে স্বাভাবিক বিকাশের প্রক্রিয়া হিসেবে বিবেচনা করেছেন। যেমন উদাহরণ দেওয়া যায় ব্যক্তির উচ্চতা বৃদ্ধি। ব্যক্তির উচ্চতা বৃদ্ধি ব্যক্তির চাহিদা বা তার আগ্রহের উপর নির্ভর করে না। ব্যক্তি চাইলেও বা না চাইলেও সে যতটা উচ্চতা হওয়ার সেটা স্বাভাবিকভাবেই হয়ে থাকবে। এই জন্য বলা হয় পরিণমন একটি স্বাভাবিক প্রক্রিয়া। এরপর দুই, সর্বজনীন। প্রতিটি ব্যক্তির ক্ষেত্রে পরিণমন প্রায় সমান, অর্থাৎ পরিণমন প্রত্যেকটি শিশু বা ব্যক্তির ক্ষেত্রে সমানভাবে ঘটে থাকে। অর্থাৎ প্রতিটি বয়স স্তরে প্রতিটি ব্যক্তির প্রায় একই রকমেরই পরিণমন ঘটতে দেখা যায়। সব প্রাণীর ক্ষেত্রে পরিণমন প্রক্রিয়া সংগঠিত হয়ে থাকে। যেমন ভারতের শিশু হোক বা আমেরিকার শিশু হোক, সে পৃথিবীর যে কোনো দেশেরই শিশু হোক না কেন, সে প্রথমে হামাগুড়ি দেয়, অর্থাৎ সব শিশু প্রথমে হামাগুড়ি দেয়, তারপর দাঁড়াতে শেখে এবং তারপর হাঁটতে শেখে। অর্থাৎ কোনো শিশুই আগে হাঁটতে শিখবে না, তারপর দাঁড়াতে শিখবে, তারপর হামাগুড়ি দেবে, এমনটা কখনোই না। পৃথিবীর যে নিয়ম প্রত্যেক দেশেই একই নিয়ম, অর্থাৎ সব শিশু প্রথমে হামাগুড়ি দেবে, তারপর দাঁড়াতে শিখবে এবং তারপর সে হাঁটতে পারবে। তাই বলা হয় পরিণমন একটি সর্বজনীন প্রক্রিয়া, অর্থাৎ সবার জন্য একই নিয়মে ঘটে থাকে। এরপর তিন, নির্দিষ্ট বয়সসীমার মধ্যে সীমাবদ্ধ, অর্থাৎ পরিণমন একটি নির্দিষ্ট সময়সীমার মধ্যে হয়ে থাকে। পরিণমন একটি নির্দিষ্ট বয়সসীমার মধ্যে হয়ে থাকে, অর্থাৎ মাতৃগর্ভে ভ্রূণ সঞ্চারণের সময় আরম্ভ হয়ে একটি নির্দিষ্ট সময়ে পরিণমনের কাজ বন্ধ হয়ে যায়। ফলে এই প্রক্রিয়াটি ব্যক্তির জীবনে নির্দিষ্ট বয়সসীমা পর্যন্ত সক্রিয় থাকে। এক কথায় পরিণমন ব্যক্তির জন্মের পর থেকে নির্দিষ্ট বয়সসীমার মধ্যে সীমাবদ্ধ। অন্যদিকে শিখন জন্মের পর থেকে মৃত্যুর আগে পর্যন্ত জীবনব্যাপী চলতে থাকে, অর্থাৎ শিখন সারা জীবন ঘটে থাকে, কিন্তু পরিণমন নির্দিষ্ট সময়সীমার মধ্যে ঘটে থাকে। যেমন ব্যক্তির উচ্চতা, বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে ব্যক্তির উচ্চতা একটি নির্দিষ্ট মাত্রায় গিয়ে থেমে যাবে এবং এই উচ্চতা বৃদ্ধির জন্য ব্যক্তিকে কোনো ট্রেনিং বা প্রশিক্ষণ দিতে হয়নি, অটোমেটিক সে একটি নির্দিষ্ট উচ্চতায় পৌঁছে গেছে। তারপর ব্যক্তি সেই উচ্চতার থেকে আর বেশি উচ্চতায় যেতে পারবে না। এই যে ব্যক্তি একটি নির্দিষ্ট উচ্চতার মধ্যে গিয়ে থেমে গেল, সেটি হলো পরিণমন। না হলে ব্যক্তির উচ্চতা যদি বাড়তেই থাকতো তাহলে ব্যক্তি তো আকাশ সমান হয়ে যেত। এজন্য পরিণমন নির্দিষ্ট সময়সীমার মধ্যে সীমাবদ্ধ। এরপর চার, চাহিদার সঙ্গে সম্পর্কযুক্ত। পরিণমনের ফলে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শিশুদের খাবার চাহিদা ক্রমশ বাড়ে। এইরকম বিভিন্ন ধরনের জৈবিক চাহিদা রয়েছে যেগুলিতে পরিণমনের প্রভাব রয়েছে। তবে তোমাদের মনে রাখতে হবে পরিণমন চাহিদার সঙ্গে সম্পর্কযুক্ত, কিন্তু চাহিদা নির্ভর নয়। পরিণমন বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে ব্যক্তির মধ্যে চাহিদার সৃষ্টি করে, কিন্তু চাহিদা নির্ভর নয়। যেমন শিশুরা যত বড় হতে থাকে তাদের মধ্যে খাদ্যের চাহিদা সৃষ্টি হয় এবং সেই শিশুরাই যখন আরও বড় হতে থাকে তাদের মধ্যে চাহিদার পার্থক্য দেখা দেয় এবং যখন তারা কৈশোরকাল বা যৌবনকালে আসে তখন তাদের মধ্যে অন্যরকম চাহিদা সৃষ্টি হয়। এই যে ব্যক্তির মধ্যে চাহিদার সৃষ্টি হয় সেটি পরিণমনের জন্যই হয়ে থাকে।
এরপর পাঁচ, অনুশীলন নির্ভর নয়। পরিণমনের জন্য অনুশীলনের প্রয়োজন হয় না, এটি স্বাভাবিকভাবেই ঘটে থাকে। অর্থাৎ পরিণমন অনুশীলন নির্ভর নয়। পরিণমনের জন্য ব্যক্তিকে অনুশীলন বা প্রশিক্ষণ বা ট্রেনিং করতে হয় না। যেমন উদাহরণ, শিশু বয়স অনুযায়ী কথা বলতে শেখে, অর্থাৎ শিশুকে কথা বলার জন্য অনুশীলন বা ট্রেনিং করতে হয় না। তার কথা বলার নির্দিষ্ট বয়স হলেই সে আপনা আপনি কথা বলতে পারবে, এর জন্য তাকে আলাদাভাবে শিখতে হয় না। তাই পরিণমন একটি স্বাভাবিক প্রক্রিয়া। এরপর ছয়, জীবনব্যাপী প্রক্রিয়া নয়। শিখন যেমন জীবনব্যাপী প্রক্রিয়া, পরিণমন জীবনব্যাপী প্রক্রিয়া নয়। শিশু মাতৃগর্ভে থাকাকালীন অবস্থা থেকে পরিণমন শুরু হলেও একটি নির্দিষ্ট পর্যায়ের পর পরিণমন আর ঘটে না। যেমন একজন ব্যক্তি জন্মের পর থেকে শুরু করে মৃত্যুর আগে পর্যন্ত প্রতিটি মুহূর্তে কিছু না কিছু শেখে, অর্থাৎ শিক্ষার শেষ নেই। তাই শিখন একটি জীবনব্যাপী প্রক্রিয়া, কিন্তু পরিণমন ব্যক্তির মধ্যে একটি নির্দিষ্ট বয়স পর্যন্ত থেমে যায়। যেমন একটি শিশু যতটা উচ্চতা হওয়ার ততটাই উচ্চতা হবে, সে চাইলেও তার থেকে আর বেশি উচ্চতা হতে পারবে না, অর্থাৎ তার উচ্চতা একটি নির্দিষ্ট বয়স পর্যন্ত গিয়ে থেমে যাবে। এটি হলো পরিণমন। এই জন্য বলা হয় পরিণমন জীবনব্যাপী প্রক্রিয়া নয়। এরপর সাত, জিনগতভাবে নির্ধারিত। পরিণমন মানুষের জিনের বৈশিষ্ট্যের ওপর নির্ভরশীল, অর্থাৎ পরিণমন অনেকটা জিন বা বংশগতির ওপর নির্ভর করে। যেমন উদাহরণ দেওয়া যেতে পারে, কোনো একটি শিশু নয় বা দশ মাসে হাঁটতে শেখে, আবার কোনো একজন শিশু একটু দেরিতে বা এগারো বা বারো মাসে হাঁটতে শেখে। এই যে দুজন শিশুর মধ্যে হাঁটতে শেখার পার্থক্য, এটি নির্ভর করে জিনগত অর্থাৎ বংশগতির ওপর। তার মানে এই না যে শুধু একজন শিশুর ক্ষেত্রেই পরিণমন ঘটবে, পরিণমন পৃথিবীর সকল শিশুর ক্ষেত্রেই সমান। তবে কোনো শিশুর একটু আগে পরিণমন ঘটতে পারে, কোনো শিশুর বা একটু দেরিতে পরিণমন ঘটতে পারে, অর্থাৎ পরিণমন সবার ক্ষেত্রেই ঘটবে। তবে কার ক্ষেত্রে আগে বা পরে ঘটবে সেটি সম্পূর্ণভাবে নির্ভর করে জিন বা বংশগতির ওপর। এরপরের পয়েন্ট আট, সক্রিয়তা ভিত্তিক নয়। ব্যক্তি সক্রিয়ভাবে চেষ্টা না করলেও পরিণমন সংঘটিত হয়, অর্থাৎ পরিণমনের জন্য ব্যক্তিকে অ্যাক্টিভ থাকতে হয় না। ব্যক্তি চাইলেও বা না চাইলেও তার মধ্যে যে পরিবর্তনগুলো হয়ে থাকে সেগুলি আপনা আপনি হবে। এর জন্য ব্যক্তিকে সক্রিয় বা অ্যাক্টিভ থাকতে হয় না। যেমন বলা যায়, কোনোরূপ প্রচেষ্টা ছাড়াই একসময় ব্যক্তি নির্দিষ্ট উচ্চতার অধিকারী হবে, অর্থাৎ একজন ব্যক্তি যতটা হাইট হওয়ার ততটাই সে হাইট হবে, সে চাইলেও বা না চাইলেও সে হাইট কমাতে বা বাড়াতে পারবে না।
তাছাড়া আরও উদাহরণ দেওয়া যেতে পারে, আমাদের হাত বা পা যতটা লম্বা হওয়ার হয়ে গেছে, আমরা চাইলেও এর থেকে আর বেশি লম্বা করতে পারবো না, বা আমাদের এই হাত বা পা লম্বা হওয়ার জন্য আমাদের কোনোরূপ চেষ্টা করতে হয়নি, আপনা আপনি হয়ে গেছে। এই সমস্ত আলোচনার ভিত্তিতে আমরা বলতে পারি পরিণমন একটি স্বাভাবিক প্রক্রিয়া, অর্থাৎ একজন ব্যক্তির মধ্যে যে পরিবর্তনগুলো আপনা আপনি হয়ে থাকে সেগুলি পরিণমন, যার জন্য ব্যক্তিকে কোনো চর্চা, অনুশীলন বা ট্রেনিং বা অর্জন করতে হয় না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো। এরকমই আরও অন্যান্য ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে একেবারেই ভুলো না।